Bangladesh, and there is an allegation that America is behind this uh, coup. It's a kind of coup. So, we are here to protest that this interim government, so called in interim government, which is illegal, they are trying to rewrite the constitution headed by a foreigner. He's not even uh, a Bangladeshi citizen. So, we protest all these illegal attempts. They want to change the national anthem. ন্যাশনাল সঙ্গ ন্যাশনাল ফ্ল্যাগ এজ ওয়েল এজ রিডাইট দি কনস্টিউশন বাংলাদেশ বাংলাদেশ পিপল সেক্রিফাইস থ্রি মিলিয়ন পিপুল মোর ধেন টু হানড্রেড থাউজেন্ড উই ভেন লস দেয়ার হনার টু এস্টাবলিশ দিস কন্ট্রি উই উইল নোট কম্প্রোমাইজ উইল লেবার কম্প্রোমাইজ উইল দি ফান্ডামেন্টাল প্রিন্সিপলস অফ বাংলাদেশ স্পেশালি দিস নন সেকুলার Uh, that is an attempt to establish a religious fundamentalist government and state, we will oppose it, we'll protest it, and we will resist it. Bangladesh was established to set up a secular society where there will be rights for all religions But this government, headed by a Professor Yunus, they are trying to establish a, a, a a, a religious fundamental society which is not acceptable, for which we did not sacrifice our blood and we did not sacrifice our struggle. So we are here to protest all this and we urge all the pro-liberation forces within the country, outside the country to support our cause and oppose this illegal government. Thank you. Joy Bangla. Joy Bangabandhu. Next. প্রতিবাদ সমাবেশের সমাবেত সাথী বন্ধুরা আপনারা আমার গ্রহণ করুন আপনারা সকলেই জানেন বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে এবং কি ঘটছে বাংলাদেশে আজকে একটি তাবিদার সরকার ইউরুসের সরকার কৃষণ অন্যায়ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করেছি সেই ভদ্রলোক আগামীকালকে আমাদের এই নিউ ইয়র্ক শহরে তাকে আমরা সবাই মিলে কি করবো অবাঞ্ছিত প্রতিহত এবং বিক্ষোভ তিনি যেখানে থাকবেন সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করব আজকের এই প্রতিবাদ সভা এটাই হবে শপথ সব শেষে বলবো যে বাংলাদেশ আজকে পাকিস্তানের পেতাত আজকে বাংলাদেশকে খামচে ধরেছে যারা এই বছরে পলাতক ছিল তারা আজকে সামনে এসে বাংলাদেশ আজকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময় এই যে পতাকা দেখছেন লাল সবুজের পতাকা আমি নিজে একজন মুক্তিযোদ্ধা আমি জানি যে বাংলাদেশ কিভাবে এসেছে বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত কষ্ট এবং কত রক্তের বিনিময়ে সেই বাংলাদেশ নিয়ে কোন সিনেমিনি খেলা চলবে না আজকের এই প্রতিবাদ সভায় সেই ঘোষণা দিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনাদের সাথে আগামীকালকে ইয়ার পরে দেখা হবে ওই ইনুসের বিক্ষোভ সমাবেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক বাংলাদেশের বাংলাদেশ চৌধুরী হোক